আজকের ব্রেকফাস্টে বানিয়েছি ডালিয়া। এই শীতের দিনে যদি গরম গরম ডালিয়া হয় এরকম ঘি দিয়ে, তাহলে কিন্তু সকালবেলা ব্রেকফাস্টটা একদমই জমে যাবে। আর আমি যেটা বানিয়েছি ডালিয়ার মধ্যে কিন্তু সবজি দিয়েছি, বিনস দিয়েছি, গাজর দিয়েছি, আর একটু ফুলকপিও দিয়ে দিয়েছি। আর গরম ডালিয়ার মধ্যে এক চামচ করে সবার জন্য ঘি নিয়ে নিয়েছি। আর ডিম সিদ্ধও বানিয়েছি, তবে ডিম সিদ্ধটা সকালে আমি আর হাজব্যান্ড খেয়ে গেছিলাম অফিসে, আর যেটা আছে সেটা হচ্ছে ছেলে মেয়েকে দেবো এখন। গুড মর্নিং সবাইকে, আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো এবং সুস্থ আছো। তো আজকে সারাদিনে কি কি করছি সেই সমস্ত রুটিন তোমাদের সাথে শেয়ার করছি, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো তোমরা। আর এটা হচ্ছে মেয়েকে দিলাম, ওই যে বললাম ডিম সিদ্ধটা। আর এটা হচ্ছে দেশি মুরগির ডিম, কয়েক পিস আগের দিনকে নিয়ে আসা হয়েছিল দেশি মুরগির ডিম আর হাঁসের ডিম। হাজব্যান্ডের জন্য হাঁসের ডিম সিদ্ধ করেছিলাম, আমাদের জন্য দেশি মুরগির ডিমটা সিদ্ধ করেছিলাম। আর সাথে কিছু সবজি নিয়ে আসা হয়েছে বাজার থেকে, আর বেশ কিছু সবজি আর মাছ আনা হয়েছে। তো সবজিগুলো এখানে ঢেলে রাখলাম, কারণ ধুয়ে তারপরে ফ্রিজে রাখবো, তো ওই জন্য সমস্ত সবজি এখানে ঢেলে নিয়েছি। ব্রেকফাস্টটা তো করে নিয়েছি আগে বাড়িতে এসে, আর এখন আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি, কারণ বেশি বেলা হয়ে গেলে মাছটা আবার খারাপ হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তো যে মাছটা নিয়ে এসে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পমফ্রেট মাছ আছে, আর একটা হচ্ছে আমোদি মাছ আছে। তবে আজকের আমোদি মাছটা বানাবো না, ওটা হচ্ছে আমি ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আর আজকে শুধু পমফ্রেট মাছটা রান্না করব, আর বাকি সবজি কিছু আছে সেটা রান্না করব। আগেকার সবজিগুলো আজকে বানাবো, আর আজকে যেগুলো নিয়ে আসা হয়েছে এগুলো ভালো করে ধুয়ে রেখে দেবো ফ্রিজে। আর আমি তো আগে থাকতেই ফ্রিজে মানে সবজি কেটে গুছিয়ে রেখে দিই টিফিন বক্সে, মানে ফ্রি টাইমে যে থাকি আমি, সন্ধ্যের সময়টা ফ্রি থাকি, তখন সবজি কেটে ফ্রিজে আমার স্টোর করা আছে, তো সেখান থেকেই কিছু সবজি বার করে আজকে রান্না করব। ব্রেকফাস্ট হওয়ার পরে হাজব্যান্ডও তার কাজে বেরিয়ে পড়েছে, আর আমিও কিন্তু আমার কাজকর্মে লেগে পড়েছি। ফার্স্ট আগে মাছগুলো ধুয়ে নিলাম, কারণ নোনা মাছ নষ্ট হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে, তো ধুয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি, পরে তো রান্না করব, তো ওর জন্য কিন্তু ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়েছি এখন। আর সবজিগুলো ধুয়ে জল ঝরতে রেখেছি। আর এদিকে চলে আসলাম বিছানাগুলো গোছাবো। ছোট থেকে বড় আমরা প্রত্যেকেই খেয়াল করেছি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একই রকম কাজ করার এনার্জি থাকে না। আর যখন ওয়েদার চেঞ্জ হয় গা হাত পা ম্যাজম্যাজ করে, শরীর মন কিছুটাই ভালো লাগে না, মন চায় একটু রেস্ট করতে, কিন্তু সংসারের কাজ করতেই হবে। তবে কিছু মানুষ আছে রেস্ট করতে পারে, কিন্তু যারা হাউসওয়াইফ আছে তাদের তো এই কাজকর্মগুলো ডেলির কাজ, ডেইলি করতেই হবে। আর এবং এটা কিন্তু খুব মানে মন দিয়ে ভালোবেসে কাজগুলো করতে হবে। তবে সংসারের কাজ যদি ভালোবেসে যদি না করি আমরা, তাহলে কিন্তু সেইভাবে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে কিন্তু কোনো কাজই করতে পারবো না। আমি যেমন ঘরের সমস্ত কাজ করি, বাইরের কাজ সামলে আসি, এসে তারপরে কিন্তু বাড়িরও সমস্ত কিছু কাজকর্ম রান্নাবান্না সবটাই কিন্তু একা হাতে করি।
তার সাথে নিজেরও একটু যত্ন করি, নিজেকেও খেয়াল রাখি, কারণ নিজেকে সুস্থ রাখতে হবে, ঠিকঠাকভাবে রাখতে হবে, তবেই কিন্তু ঘরে এবং বাইরে কিন্তু ব্যালেন্স করে আমি চলতে পারবো। তো ওদিকে বিছানাগুলো গোছানো হয়ে গেছে আমার। এবারে চলে আসলাম বেসিনটা পরিষ্কার করতে। ঘর বিছানা সমস্ত কিছু কিন্তু ক্লিন হয়ে গেছে, বেসিনটা পরিষ্কার করে নেবো। তারপরে বেশ কিছু জামা কাপড় কাচার আছে, সেগুলো কাচবো, কেচে স্নান স্নান করে নিয়ে তারপরে কিন্তু কিচেনে যাব, গিয়ে তারপরে রান্নাগুলো করব। এখন তো ঠান্ডা পড়ে গেছে, এখন আর সকালে তো স্নান করতে পারি না। আর যেহেতু আমি সকালে অফিসে যাই, তো সকালে কিন্তু এমনি ফ্রেশ হয়ে অফিসে চলে যাই। তারপরে বাড়িতে ফিরে ব্রেকফাস্ট, রান্নাবান্না, তারপরে ঘরের কাজকর্ম করে নিয়ে নিয়ে তারপরে কিন্তু স্নানটা দুপুরেই করি। তবে আজকের আগে স্নানটা করব, তারপরে কিন্তু রান্না করব। আজকে বেশ অনেক কিছু জামা কাপড় কাচার আছে, এইগুলো বেসিনটা পরিষ্কার করছি। আর আমি স্নানে যাওয়ার আগেই কিন্তু এই বেসিনটা পরিষ্কার করি, তারপরে স্নানে যাই। আর এটা হোয়াইট কালারের যেহেতু, তো দুদিন একদিন ছাড়াছাড়ি কিন্তু পরিষ্কার করা হয়, নইলে দেখতে খুব খারাপ লাগে। আর আমাদের ডাইনিংয়ে ঢুকতেই কিন্তু আগে এই বেসিনটাই সামনে থাকে, তো ওই জন্য কিন্তু এটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা চেষ্টা করি। আজকে যেমন অফিস থেকে ফিরে এসে প্রচুর সবজি আনা হয়েছিল, সেই সমস্ত সবজিগুলো ধুলাম, তারপরে দুরকম মাছ ধোয়া হলো, তারপরে ঘরের কাজ, জামা কাপড় কাচা, এদিকে বেসিনটা পরিষ্কার করছি, তারপরে স্নান করব, রান্না করব। তাহলে ভাবো যে সারাদিনে কত কাজ করতে হয় আমাদের। বাড়ির কাজকর্ম তো থাকে, সাথে আবার বাইরেও যেতে হয়, অফিসে আমাকে যেতে হয় দুবেলা। যেহেতু একদিকে আমি এটা ছুটি করেছি যে সকালে যাই কাজকর্মগুলো সেরে নিই, সেটার মানে বিকালে আর যেতে লাগে না। আগে যেমন দুবেলা যেতাম, সকালে যেতাম প্লাস বিকালে যেতাম, এখন আবার বিকালেটা যাই না, বিকালে বাড়িতে থাকি, বাড়ির কাজকর্মগুলো বিকালে করি। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু কাজকর্ম হয়ে গিয়ে স্নানও করে নিয়েছি। আর এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আগে কিন্তু জামা কাপড় মেলেছি, তারপরে স্নানের সময়ও আরও কিছু কেচে নিলাম, তো সমস্ত একসাথে মেলে দিচ্ছি। তারপরে কিচেনে চলে যাব। মাছ তো ধোয়াই আছে, মাছটা ধুয়ে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর সবজিটাও আমার কাটা আছে। তবে আমি সবজিটা কাটি, আলু পেঁয়াজটা কিন্তু কাটি না আমি আগে থাকতে, যখন রান্না করি তখনই আমি আলু পেঁয়াজটা কাটি। আর যে কোনো দিন ফ্রি টাইমে আমি সবজি কেটে ফ্রিজে স্টোর করে রাখি। তো চলো এখন কিচেনে যাই, আর কিচেনে গিয়েও রান্নাবান্নাগুলো করি। এত সব কাজের মধ্যেও কিন্তু আমাকে ভিডিও করতে হয়, সাথে আবার এডিটিং করতে হয়, সময় বুঝে কিন্তু একটা টাইম করে আমাকে এডিটিংয়ে বসতে হয়। তো যাই হোক, এদিকে চলে এসেছি, মাছগুলো কিন্তু আগে আমি ভাজা বসিয়ে দিয়েছি। ভাতটা আমি লাস্টে করব, মাছের তরকারি আর মানে ভাজাটা আগে করব। আমি ভাজা করে নিয়েছি, আজকে হচ্ছে পটল ভাজা করেছি, পটল ভাজা আর পমফ্রেট মাছের ঝোল করব, একটু আলু দেবো এতে।
রান্নাটা কিন্তু আমি ঝটপট করে নিলাম। ডালও করেছি, ডালটা হচ্ছে বাবুর জন্য করেছি, ও এখন মাছটা খাবে কিনা ঠিক নেই, নোনা মাছ তো খায় না। আর এদিকে দেখো পটল ভাজা, ডালটা বানিয়েছি আর মাছের ঝোল করেছি, ভাত বানিয়েছি, আর পাঁপড়টা ভাজবো। তবে পাঁপড়টা হচ্ছে পরে ভাজবো, যখন ওকে আমি খেতে দেবো তখন কিন্তু পাঁপড়টা ভেজে দেবো। তো দেখো এর মধ্যে কিন্তু আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এটা দিয়ে কিন্তু মাছের ঝোলটা বানিয়েছি। এবার কিন্তু অনেকটা পরে চলে আসলাম, এখন হচ্ছে বিকাল টাইমটা। তো মেয়ে আজকের বাড়িতে আছে, ও বলল মা পিৎজা খাবো, পিৎজা অর্ডার করব। তো আমি বললাম ঠিক আছে কর। তো দুটো পিৎজা অর্ডার করেছি, দুজনে খাবো, বাবুকেও দেবো, তিনজনে খাবো এটা আমরা। তবে বাবু এখন নেই, আমরা দুজনে খেয়ে ওর জন্য একটু রেখে দেবো। তো আজকে টিফিনে হচ্ছে পিৎজা অর্ডার করা হয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন পিৎজা অর্ডার করা হয়েছে আর মেয়ে বাড়িতে আছে, আমি আর মেয়ে দুজনে কিন্তু পিৎজা খাবো। তো বিকালের টিফিনে আজকে পিৎজা খাওয়া হচ্ছে, ডোমিনোসের পিৎজা।
এখন আমরা টিফিনটা করছি আর ভিডিওটা কিন্তু এখন এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার ভিডিও তোমাদের যদি একটু কোথাও ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশানটাও অন করে রাখতে পারো, যাতে আমার ভিডিও তোমাদের কাছে গিয়ে পৌঁছায় আর তোমরা তোমাদের সুবিধা, তোমাদের টাইম মতো কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো। যারা যারা এই কাজগুলো অলরেডি করে রেখেছো তাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ। যারা যারা কাজটা করোনি তারা কাজটা করে দিতে পারো। চলো এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকে, অলওয়েজ হাসি খুশি থেকো। নেক্সট ভিডিওতে কিন্তু আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ভিডিও কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।